আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি সিলেট থেকে বলছিলাম, আরাফাত।
জি বলেন।
শেখ, আমার প্রশ্নটি ছিল ফরজ গোসল নিয়ে। একটা ফরজ গোসল হলো সুন্নতি গোসল, অজু করে পূর্ণাঙ্গ শরীর ধৌত করে ফরজ গোসল আদায়। আরেকটা হচ্ছে যে শুধু তিনবার নাকে পানি ও তিনবার কুলি করে শরীর সমস্ত সমস্ত শরীর ধৌত করে ফরজ গোসল আদায়। এই দুটি যদি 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 না করে শুধুমাত্র ফরজ গোসলের নিয়ত করে সমস্ত শরীর ধৌত করে, তাহলে কি ফরজ গোসল আদায় হবে শেখ?
কুলি করেছে,
জি না।
নাকে পানি দিয়েছে,
জি না, শুধু ফরজ ফরজ গোসলের নিয়ত করে সমস্ত শরীর যদি ধৌত করে, তাহলে কি ফরজ গোসল আদায় হবে?
পানি ঢেলে শরীরে পানি দিয়েছে। তাহলে বিষয়টিতে দ্বিমত রয়েছে। একদল যারা বলেছেন যে কুলি করা ফরজ গোসলে কুলি করা এবং নাকে পানি দেওয়া, ইস্তেনশাক আর মজমজা দুটি তাদের কাছে ফরজ ওয়াজিব, তারা বলছেন যে না, এই গোসল হবে না। আরেক দল বলছেন না, এগুলি সুন্নাত, এগুলি যেমন উজুতে সুন্নাত, নাকে পানি দেওয়া আর কুলি করা উজুতে সুন্নাত, চেহারা ধুলেই হল, উজুতে ফরজ নাই, জি, বা ওয়াজিব নাই। সুতরাং ওই রকমই গোসলে যারা বলছেন তাদের কাছে পানিতে শুধু ডুব দিলেন আর কুলিও করলেন না আর নাকে পানিও দিলেন না, তো গোসল হয়ে যাবে। তারপরে সতর্কতা অবলম্বন করে গোসল করে না ভালো, জি, সতর্কতা অবলম্বন করবেন। মাসলা ইখতিলাফ হয়েছে, আল্লাহু আ'লাম। ফিকহি মাসলা এই ক্ষেত্রে বলা যাবে না সে নাপাক থেকে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি বর্তমানে রিয়াদ থেকে বলছি, আমার বাড়ি হুগলি।
জি,
আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যে জায়গায় অবস্থান করি সেই জায়গায় তো সহি দিনের মানে মসজিদ নেই, বেদাতি মসজিদ রয়েছে। তো সেই ক্ষেত্রে মিনিট 20, না না, সৌদি আরবে নয়, দেশের কথা বলছি।
এখানে সৌদি আরবে কোথায় বেদাতি মসজিদ আছে? কোন জায়গায় আছেন?
হুগলি তারকেশ্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো সহি মসজিদ মানে মসজিদ নেই, যেখানে বেদাতি মসজিদ রয়েছে। জুম্মার খুতবার দিনে মিনিট 20 গেলে একটা সহি হাদিসে আর কি মসজিদ পাওয়া যায়, যেখানে আমরা খুতবা শোনার জন্য বা জুম্মার নামাজের জন্য যাই। এটা কি ঠিক আছে, নাকি কাছের মসজিদ ছেড়ে দূরে যাওয়াটা ঠিক হবে না?
হুম, না না, এই বেদাতি মসজিদে জমা পড়বেন না, যেখানে কিছু শিখতেও পারবেন না। হ্যাঁ, 20 মিনিট লাগুক, 1 ঘন্টা লাগুক, যদি পারেন সম্ভব যে আপনি জুমার দিন ফিরে আছেন, সকালে সকালে বেরিয়ে গেলেন আর গিয়ে সেখানে দিনের কথা নিজের ভাষায় শুনবেন। খুতবা মানে খেতাব, সম্বোধন করা, সম্বোধন সেখানকার স্থানীয় লোকদের ভাষায় হয়ে থাকে। সুতরাং খুতবা আরবিতে মন্ত্র পাঠ যারা করে তারা বেদাতি কাজ করে, এসব বেদাত, জি, এতে কোনো লাভ নাই। এই দিয়ে জাতিকে কিছুই দেওয়া হয়নি, জাতিকে অজ্ঞ রাখা হচ্ছে ইসলাম থেকে। ইসলাম কোনো মন্ত্রতন্ত্রের ধর্ম নয়।
সুতরাং আপনি কাছের বেদাতি মসজিদ বাদ দিয়ে দূরে গিয়ে জুমা পড়ে আসবেন, যেখানে দিন শিখবেন। 52টি সপ্তাহ, 52টি জুমাতে 52টি বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। আল্লাহ তৌফিক দান করেন। জি।